অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, education point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের বীজগণিত অংশের অনুশীলনী ছয় দশমিক এক সরল সহসমীকরণ থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নাম্বার উনিশ দেওয়া আছে x by two plus y by two equal three, এটিকে আমরা ধরলাম এক নং সমীকরণ। X by two minus y by two equal one, এটিকে আমরা ধরলাম দুই নং সমীকরণ। এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই x by two plus y by two equal three, x by two minus y by two equal one. যোগ করলে আমরা পাবো x by two plus x by two, এখানে প্লাসের ওয়াই বাই টু মাইনাসের y by two equal zero, এখানে থ্রির সাথে ওয়ান প্লাস করে দিলে পাবো ফোর, বা লসাগু হবে two x plus x equal four, বা টু এক্স ইকুয়াল ফোরের সাথে টু গুণ করলে পাবো আমরা এইট, বা x equal eight by two, বা এক্স ইকুয়াল টু দিয়ে এইটকে ভাগ করলে আমরা পাবো ফোর। এক্সের মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণ ছিল x by two plus y by two equal three, বা এখানে আমরা এক্সের মান বসিয়ে দিলাম four by two plus y by two equal three, বা এখানে প্লাস করে দিব, লসাগু হলো টু, পাবো four plus y equal three, বা ফোর প্লাস ওয়াই ইকুয়াল থ্রির সাথে টু গুণ করে দিলে আমরা পাবো সিক্স, বা y equal six minus four, বা ওয়াই ইকুয়াল টু। অতএব নির্ণেয় সমাধান প্রশ্ন নাম্বার বিশ দেওয়া আছে X plus A Y equal B, এটিকে আমরা ধরলাম এক নং সমীকরণ। A X minus B Y equal C, এটিকে আমরা ধরলাম দুই নং সমীকরণ। এক নং সমীকরণকে এ দ্বারা গুণ করে এক নং হতে দুই নং বিয়োগ করে দিব। এক নং গুণন এ বিয়োগ দুই নং করে পাই, এক নংকে এ দ্বারা গুণ করলে পাবো A X plus A square Y equal A B. দুই নং সমীকরণ হলো A X minus B Y equal C. যেহেতু আমরা বিয়োগ করব চিহ্নের পরিবর্তন ঘটবে, প্লাসের এ এক্স মাইনাসের এ এক্স ইকুয়াল জিরো, তাহলে এখানে থাকে A square Y plus B Y equal A B minus C, বা এখান থেকে আমরা ওয়াইকে কমন নিতে পারি, তাহলে থাকবে A square plus B equal A B minus C, বা Y equal A B minus C by A square plus B. Y এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণ ছিল X plus A Y equal B, বা X plus A into Y এর মান পেয়েছি আমরা A B minus C by A square plus B equal B, বা এক্স প্লাস এ দিয়ে আমরা গুণ করলে পাবো A square B minus A C by A square plus B equal B, বা X equal B minus A square B minus A C by A square plus B. এখানে আমরা বিয়োগ করে দিব, লসাগু হলো A square plus B তাহলে এখানে পাবো b into a square plus b, অর্থাৎ বি এর নিচে মনে মনে একটি ওয়ান ধরে নিলাম, ওয়ান দিয়ে এ স্কোয়ার প্লাস বিকে ভাগ করলে এ স্কোয়ার প্লাস বি, সেটি দিয়ে লব বিকে গুণ করে দিয়েছি, minus a square plus b দিয়ে এ স্কোয়ার প্লাস বিকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে লবকে গুণ করলে আমরা পাবো a square b minus a c, এখানে আমরা বি দিয়ে গুণ করব, তাহলে পাবো a square b plus b square, minus দিয়ে গুণ করে দিলে পাবো মাইনাস এ স্কোয়ার বি মাইনাসে মাইনাসে plus a c divided by a square plus b. অতএব এক্স ইকুয়াল, এখানে প্লাসের এ স্কোয়ার বি মাইনাসের a square b equal zero, তাহলে উপরে থাকবে b square plus a c, নিচে পাবো এ স্কোয়ার প্লাস বি। অতএব নির্ণেয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল, এক্সের ভ্যালু পেয়েছি আমরা b square plus AC by a square plus b, ওয়াইয়ের ভ্যালু পেয়েছি আমরা a b minus c by a square plus b.